আপু কত করে বিক্রি করো এই ফুল?
20 টাকা করে।
20 টাকা করে। দেখি ফুল তোমার, এগুলো কি তুমি নিজে বানাইছো?
আম্মু।
আম্মু বানায়, তুমি বিক্রি করো। কত টাকা ইনকাম হয়েছে আজকে?
এখনো বেচি নাই।
এখনো বেচো না? আসছো কখন? দুপুরে আসছো।
দুপুরে।
কত করে বেচো? 20 টাকা পিস। চালান কত?
500-600 এরকম।
ওই টাকা দিয়ে কি করো?
আম্মুরে দেই।
সংসার চলে। কত সুন্দর। এই যে দেখেন, আমরা অনেকে বেকার আছি, আর এর আম্মু হচ্ছে মালা গেঁথে দেয়, আর ইনি হচ্ছে বিক্রি করতেছে। প্রতিদিন 400-500 টাকা ইনকাম করে এবং তাদের সংসার চলে। ভাই জোরে তালি হয়ে যাবে আপুর জন্য। আপু সুর বলতে হবে। হ্যাঁ,
আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা, আমাদের জাতীয় সঙ্গীত। 100 টাকা উপহার পেয়ে গেছে অলরেডি। আপু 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। বলতে পারতেছেন আপু?
না।
সমস্যা নাই, না বললে তুমি 100 বাবা। সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী। বৃষ্টি আসতেছে, আমরা দ্রুত সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, খাইলাম।
ভালো করিয়া বাজারে দোতারা,
তালে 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 হয়ে যাবে 100 জন্য। ভালো
করিয়া বাজারে দোতারা, সুন্দরী কমলা নাচে। ঈদ মাজারের পাথরে।
রিতমা স্যারে রাখবো, এই রিতমা স্যার রাখবো। তালে হয়ে যাবে, তালে হয়ে যাবে। বলবা বলবো বলা বলো বলো, যেটা বলবো এটাই।
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি। আছে আর 100 টাকা আছে। কি গানের সুর?
ভাই এটা পারি না,
পারি না, এই পারি না, তালি হয়ে যাবে। এটা কি গানের সুর?
আমি তো শুনলামই না ভালো করে।
এই মাত্র শুনলাম। এই তালে, এই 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 এই, এটা কি গানের সুর? কি গানের সুর?
এটাও জানি না,
জানি না। এই তালে, এটা কি গানের সুর?
এটাও জানি না,
জানি না। এই তালে,
ভালো করে কন।
এটা কি গানের সুর?
জানি না,
এই তালে, কি গানের সুর এটা?
এটাও জানি না,
এটাও জানি না। এই আর 100 টাকা। এটা কি গানের সুর?
এটাও জানি না।
জানি না। এই যে জানি না। কত হয়েছে দেখি?
2 3 6 7 9 10 1200।
12। তালি হয়ে যাবে। এই আরো 200 টাকা উপহার সৌজন্যমূলক। তালি হয়ে যাবে আপুর জন্য একটা। এই আরেকজন ফুল কুরানি আছে, আমি ওরা চিনি, ও ফুলের ব্যবসা করে, আজকে মনে হয় ওর ব্যবসা বন্ধ। এই তোমার 200 টাকা। এই তালে। দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্টে হচ্ছে আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, Ghuri চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।